আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজ এমন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, সেটা অত্যন্ত মর্মান্তিক এবং বেদনাদায়ক। রাইয়াপুর আদর্শ গ্রামের বিশিষ্ট মুরব্বী আমার শ্রদ্ধাভাজন মামা আমেরিকান প্রবাসী জনাব মোহাম্মদ আব্দুল কাদির সাহেবের জানাজার নামাজের ভিডিও। গতকাল রাত দশ ঘটিকায় তিনি মৃত্যুবরণ করেন নিজ বাড়িতে। আপনাদের সবার কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা আমার মামার জন্য দোয়া করবেন, মহান আল্লাহ তাআলা যেন মামাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন, আমিন।
আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনাবাই করবানু কালু কি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি। আর খানের গেল কর্ণ তালি, চোখের গেল জ্যোতি, খানের গেল কর্ণ তালি, চোখের গেল জ্যোতি, দাঁত লড়িল সুল ফাকিল, বয়স দিল বাটি, আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো।
এবং মৃত্যু ভয় সবাই ধারণ করার তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ মরণের
আমিন,
আওয়াজ আলহামদুলিল্লাহ।
কত দিন বাকি।
আমিন।
আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি।
সাহাবায়ে কেরাম এত দুনিয়া আরো নিকটে মরণ। আমরা তেষট্টি বছর হইয়া আমরা।
আর হায়াত হইল হাতে বাইরে, মৌত হইল পায়ে, হায়াত হইল হাতে বাইরে, মৌত হইল পায়ে। যে জায়গায় যার মরণ লেখা সে জায়গায় সে মরে আমি জানি।
আল্লাহ পাকের অসংখ্য শুকরিয়া আমরা আদায় করি যে আল্লাহর এক নেক বান্দার শেষ বিদায়ের কালে আমরা যারা উপস্থিত হতে পেরেছি। আজকে আল্লাহর বান্দাকে আমরা সকল মিলে জীবনের পরে শেষ বিদায় দিচ্ছি। হয়তো আমি অথবা আপনিও আগামীকাল এভাবে আমাকে আপনাকেও দুনিয়ার মানুষ আমাদেরকে শেষ বিদায় দিবেন। আমরা অবশ্যই আমরা জানি যে আল্লাহর বান্দা অত্যন্ত একজন নেক মানুষ ছিলেন। তাই আপনারা যারা আমরা সকলেই উপস্থিত হয়েছি আল্লাহর বান্দার জন্য আমরা সকলে মিলে দোয়া করতাম আল্লাহর বান্দাকে যেন আল্লাহ পাক জান্নাতুল ফেরদাউস নসিব করেন।
আমিন।
আর তারই সাথে আজকের এই জানাজার মাঠে আমরা তো চল্লিশ জন নয়, হাদিসে এসেছে লিকুল্লি আরবাঈনা ওলিয়া, কোন মাহফিলে মাজলিসে যদি চল্লিশ জন আল্লাহ রাসূলের উম্মত থাকেন তার ভিতরে একজনকে আল্লাহ পাক ওলি বানাইয়া বাকি উনচল্লিশ জনের দোয়া আল্লাহ পাক কবুল করেন। নিশ্চয়ই আমরা আশাবাদী আল্লাহ পাকের রহমান রহিম নামের দরবারে আমরা প্রত্যাশা রাখি যে আল্লাহ পাক আজকের এই মাজলিসের ভিতরে চল্লিশ জন লোক ওখানে উপস্থিত, আল্লাহ পাক যাকে কবুল করেন তার হাতের বিনিময়ে আমাদের সকলকে যেন মাফ করেন, আমাদের মুর্দেগানকে যেন মাফ করেন।
সুবহানাল্লাহ।
এমনকি আল্লাহর বান্দা যে যার উদ্দেশ্যে আমরা এসেছি আল্লাহর বান্দার কবর থেকে নিয়ে হাসর পর্যন্ত যেন প্রতিটা মঞ্জিলে আল্লাহ পাক তার রহমতের ফেরেশতা দিয়ে যেন তাকে সাহায্য করেন। আমিন। আসসালামু আলাইকুম।
আমিন।
তৈরি হওয়া, মৌতের জন্য মানুষ তৈরি হওয়া, যে মৌতের আগে মানুষ একবার মরা, যে আল্লাহ এই অবস্থা তো আমার একদিন হইব, এই অবস্থা তো আমার একদিন হইব, আমিও এই দুনিয়া সাইডে কবর দেশে এটা হইব। এই জন্য আমরা, আমি আপনারা সময় বেশি নিতেছি, আমি উনি আমার দুলাভাই, দুলাভাই আমার বাড়ি আলিপুর, হ্যাঁ আমার অনেকের চিন্তা নাই, তিনি এর সঙ্গে আমরা বহুত আগ থেকে পরিচয়, তিনি খুব ভালো মানুষ ছিলেন। আল্লাহ তিনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ান ইকরাম, আজকে যে যার আমাদের সামনে জানাজা হাজির আমার বড় ভাই জনাব আব্দুল কাদির সাহেব। আমরা তিন ভাই তিন বোন, উনি সবার বড়। আমাদের দুর্ভাগ্য, কিছুদিন আগে আমার ভাই বাড়িতে হাঁটা চলা সুন্দরভাবে হসপিটালে গেছে, কিন্তু প্রায় এক মাস চিকিৎসার পর হঠাৎ করে বাড়িতে কালকে নিয়ে আসছে, ওষুধও খাইছে, এরপর তারপরে খাওয়া খানাও আমার বাতিছে, খাওয়ানোর পরে হঠাৎ করে বাড়িতে গেছি, বিশ মিনিট পরেই শোনা যায় তার অস্থিরতা করা। এসে কি এই দুনিয়া ছেড়ে পরবারে চলে গেছেন, আর কখনো আর আসবেন না। উনার আট সন্তান, আট ছেলে, চার মেয়ে, বিদেশে আছে চারজন, আমেরিকা, লন্ডন, বিভিন্ন দেশে।
কান্দো না রে বাবা, এখানে কান্দো না।
তো আমরা এলাকাবাসী
বাবা খামতে পারে না, বাড়ি পারে না খামতে।
ইমন
সবাই কাছে আমি অনুরোধ করবো, আমার ভাই বয়স প্রায় সত্তর বছর হবে, এই রাইয়াপুর গ্রামে জন্ম, রাইয়াপুর গ্রামে মৃত্যু। উনি ছোটবেলা থেকে এখন পর্যন্ত এই চলাফেরার কারণে যদি দুঃখ কষ্ট এই গ্রামের এই নমুজের মানুষকে বা যারা আত্মীয় স্বজন আছে কোনো মানুষকে মনের দ্বারা হাতের দ্বারা দুঃখ কষ্ট দিয়ে দেখেন, আমি তার ভাই হিসাবে তার পক্ষ থেকে আমি আপনাদের কাছে আমি করজোরে আল্লাহর ওয়াস্তে অনুরোধ করছি, আপনারা আমার ভাইকে মাফ করে দিতে, সবাই
আল্লাহ মাফ কর্তা, আল্লাহ মাফ কর্তা।
আল্লাহ মাফ করতা ইনশাল্লাহ। আর তার রুহের মাগফিরাতের লাগে দোয়া করতা, যাতে আল্লাহ মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার ভাইকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন।
লাইনে যাও কি, লাইনে যাও কি। আমিন।
বিশেষ করে আরেকটা, আমার ভাই চলতে ফিরতে হয়তো অনেকের মুরব্বীর সাথে যুবক ভাই বন্ধু যারা আছেন চলাফেরা আছে, যদি আপনারা কেউ ফাউন্ড ডাউন কোনোদিন খাইতে হইলে ইনশাল্লাহ আমরা দুই ভাই দুনিয়ার বাতি যাই আছেন, আমরা তিন ভাই পনেরো জন আল্লাহ দুনিয়াতে আছেন, আমরা ইনশাল্লাহ এই ঋণটা পরিশোধ করিব। আর আমাদের ফ্যামিলির পক্ষ থেকে সিন্নির ব্যবস্থা করা হয়েছে, আপনারা ইনশাল্লাহ যারা বাইরের মেহমান আছেন দয়া করে আপনারা সিন্নি খেয়ে যাবেন। আর আজকের জানাজার নামাজ আমার ভাতিজা হাফিজ মোহাম্মদ মাসুদুর রহমান, আমি ইমাম সাহেবকে অনুরোধ করবো মাসুদুর রহমানের জানাজা পড়াইবা, আমার মেজো ভাইয়ের ছেলে, তারা আমার বাইরে মাফ করে দিত আর তার রুহের মাগফিরাতের লাগে দোয়া করতা। সবাইকে মুবারকের জন্য আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি।
وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন,
من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان.
আল্লাহুম্মা আমিন,
اللهم اجعل قبورهم روضة من رياض الجنة. رب العالمين يا أرحم الراحمين. الله তোমার বান্দাদের খুশি মাবুদ, মাবুদ মেহেরবান আল্লাহ তোমার বান্দারে মাফ করে দাও, আল্লাহ আমাদের মাফ করে দাও।
আল্লাহুম্মা আমিন,
আল্লাহ তোমার বান্দার জানাজার নামাজ পড়ে কবুল।
আল্লাহুম্মা আমিন,
আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, কিছুক্ষণ পর তোমার বান্দারে কবরস্থ করবো মাবুদ। আল্লাহ তোমার বান্দার কবরের সওয়াল জবাব সহজ করে দাও।
আল্লাহুম্মা আমিন,
আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, কবরের ঘাট থেকে যত ঘাট আছে আল্লাহ সব ঘাটগুলো আল্লাহ কুদরতি দিবে তোমার বান্দারে সাহায্য কইরো মাবুদ।
আল্লাহুম্মা আমিন,
আল্লাহ বান্দা হিসেবে দুনিয়ার বুকে অন্যায় গুনাহ হইতেই পারে মাবুদ, তোমার নাম তো গফফার, তোমার নাম তো গফুর, তোমার গফুর নামের খাতিরে তোমার বান্দারে মাফ করে দাও।
আল্লাহ
আল্লাহ আমরা প্রত্যেকে তোমার বান্দার লাগি মাফ চাই, আল্লাহ তোমার বান্দারে মাফ করে দাও।
আল্লাহুম্মা আমিন,
তুমি যদি মাফ করে দিলেও কেউ তোমার কাছে জবাব দিতে চাইতো না, এখানে মাফ করো।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন,
তুমি যদি মাফ না করো আমরা মাফ করার মতো আর কোনো মাবুদ নাই আল্লাহ।
আল্লাহ
আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, পরিবার সন্তান সন্ততি সবরে জামিল ইখতিয়ার ফরমাও ইয়া আল্লাহ।
আল্লাহুম্মা আমিন,
আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, বিদেশের জমিনে আত্মীয় স্বজন সন্তান আছেন আল্লাহ তাদের ধৈর্য ধারণ করার তৌফিক দান করে দাও।
আল্লাহুম্মা
وتب علينا إنك أنت التواب الرحيم.
التواب الرحيم.
وصلى الله تعالى على خير خلق محمد وعلى آله وأصحابه أجمعين، وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.
آمين.
আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো।
আল্লাহ মরণের কত দিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনাবাই করবানো কালুকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি। আর খানের গেল কর্ণ তালি, চোখের গেল জ্যোতি, খানের গেল কর্ণ তালি, চোখের গেল জ্যোতি, দাঁত লড়িল চুল ফাঁকিল বয়স দিল বাটি, আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি। আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি। আর হায়াত হইল হাতে বাইরে, মৌত হইল পায়ে, হায়াত হইল হাতে বাইরে, মৌত হইল পায়ে, যে জায়গায় যার মরণ লেখা সে জায়গায় সে মরে, আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি। আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি। আজরাইল আসিয়া যখন হস্তে দিবা ডরি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা ডরি, তখন আমার মনাবাই করবা লুকালুকিয়া।